বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। সিরাজ টেক ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে যে আমরা বাড়ির ডিজাইনটি নিয়ে আসছি, এটা আপনাদের রিকোয়েস্টে। অনেকেই জানতে চায় যে আমরা নিচে মার্কেট করতে চাই এবং উপরে থাকতে চাই, এরকম একটা বাড়ির ডিজাইন দেখান, অর্থাৎ দোতলা বাড়ি হবে কিন্তু এটা নিচে পুরোটা একটা মার্কেট অথবা কোনো শপিং মল এবং উপরে আমরা বাসা করে থাকতে চাই, এমন ডিজাইন প্রয়োজন। তো এমন আমি কয়েকটা রিকোয়েস্ট পাইছি, যার কারণে আমি এই ভিডিওটি দিচ্ছি। তো তাহলে চলেন আমরা মূল ভিডিওতে চলে যাই।
আমার চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব নামে একটা লাল অপশন দেখতে পাবেন, সেটাতে ক্লিক করে দিবেন এবং পাশে একটা বেল আইকন চলে আসবে, সেই বেল আইকনে ক্লিক করবেন। বেল আইকনে ক্লিক করলে তিনটা অপশন চলে আসবে, তার মধ্যে একটা অল অপশন, সেটাতে ক্লিক করে দিবেন, তাহলে আমার যে কোনো ভিডিও আপনি পেয়ে যাবেন। এই ভিডিওটির যদি আপনার floor plan এবং থ্রি ডি ভিউটি অরিজিনাল ফাইল জেপিজি ফাইল যদি আপনারা পেতে চান তাহলে আপনাদের অল্প একটু কাজ করতে হবে। সেটি হচ্ছে যে আপনাদের এই ভিডিওটির মধ্যে যে কোনো সময় আমি একটা কোড বলে দেবো, সেই কোডটি আমাকে বলে দিতে হবে। প্লাস আরেকটি কাজ করতে হবে, সেটি হচ্ছে আপনি এই ভিডিওটিকে পাবলিক আকারে আপনার টাইমলাইন ফেসবুকে শেয়ার করে দিতে হবে। তার একটা স্ক্রিনশট আমাকে ফেসবুক মেসেঞ্জারে দিয়ে দিবেন, প্লাস কোডটি বলবেন, তাহলে আমি এই ভিডিওর অরিজিনাল যে ফাইলগুলো রয়েছে floor plan এবং থ্রি ডি ভিউ আপনাদের দিয়ে দেবো।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন, ফার্স্টে আমি ফ্লোর এরিয়া এরিয়া নিয়ে আলোচনা করব। আমাদের যেটা আমি তৈরি করছি এটা হচ্ছে পঁয়তাল্লিশ ফিট বাই পঁয়তাল্লিশ ফিট এরিয়াটা। তো এটা টোটাল হচ্ছে আপনার স্কোয়ার ফিট আসে দুই হাজার পঁচিশ স্কোয়ার ফিট। আর যদি আপনি শতকে বলেন তাহলে ফোর পয়েন্ট সিক্স ফোর শতক জায়গা প্রয়োজন। এখন আমি গ্রাউন্ড ফ্লোর নিয়ে আলোচনা করব, যেখানে আমরা দোকানগুলো বিন্যাস করে দিয়েছি। তো এই সাইডে একটা আমরা ইয়ে রাখছি, রাস্তা রাখছি শপিং মলের ভিতর প্রবেশ করার জন্য। তো এটা পাঁচ ফিট প্রস্থ রয়েছে। আর এই সাইডে আরেকটা রাস্তা হয়েছে। আমি কিন্তু রোড লেভেল দুই পাশে ধরছি, এই পাশে একটা রোড ধরে নিয়েছি, এই পাশে একটা রোড ধরে নিয়েছি, বিধায় আমি এইভাবে করছি। তবে আপনাদের জায়গা যেমন হবে, জায়গার পজিশন অনুযায়ী কিন্তু ডিজাইনগুলো হয়ে থাকবে। তো এখন আমরা আসি ফার্স্টে এখানে ওঠার পরে ফার্স্টে আমরা সিঁড়ি রাখার কারণটা হচ্ছে, যদি আপনি একটা বাসায় তৈরি করেন তাহলে যদি আমি একদম ওই কর্নারে সিঁড়ি দিতাম তাহলে আপনার যে বিবি বাচ্চা রয়েছে সবাইকে মার্কেটের ভিতর প্রবেশ করে একদম কর্নারে যা উঠতে হতো। এই জন্য এমন যাতে না হয়, এই জন্য কিছুটা এখানে বলতে পারি মুসলিমদের জন্য একটা পর্দার অনেকটা উপকার, যে আমরা ফার্স্টে প্রবেশ করে একটা সিঁড়ি পাওয়া যাবো, যেখানে আমরা ডাইরেক্ট আমরা রুমের ভিতর প্রবেশ করতে পারবো, মার্কেটের ভিতর প্রবেশ করার প্রয়োজন নাই। অনেক দেখছি অনেক মার্কেট, বেশিরভাগ অধিকাংশ মার্কেট যেগুলো উপরে আপনার বিল্ডিং করা রয়েছে এগুলো একদম লাস্টে লাস্টের দিকে যায় আপনার সিঁড়ি দিয়ে থাকে, আমি দেখছি। তো এটা দিলে অনেকটাই প্রবলেম হবে ফ্যামিলির জন্য, যে সবার সামনে দিয়ে তাকে সবসময় যাতায়াত করতে হবে। তো এটা আমার কাছে খুব একটা ভালো মনে হচ্ছে না, যার কারণে আমি শুরুতেই দিয়েছি। তো আমরা আসি এখন সবগুলো আমরা দেখব। তো প্রতিটা শপ একটা নির্দিষ্ট ইয়ে করা হয়েছে, পরিমাণে ভাগকে দেওয়া হয়েছে, যেটা আমি যদি এখন প্রত্যেকটার মাপ দেখাতে চাই তো মাপগুলো হচ্ছে আপনাদের মতো করে মাপ দিবেন, যার কারণে আমি মাপগুলো ঠিকমতো এখানে দেখাচ্ছি না, কারণ কি এগুলো হচ্ছে টোটালি ডিপেন্ড করে আসলে ক্লায়েন্টের উপর, ক্লায়েন্ট কতটুকু চাচ্ছে। তো এগুলো বারো ফিট বাই চোদ্দো ফিট পাঁচ ইঞ্চি, এগুলো কিন্তু তিনটা শপই দেওয়া রয়েছে এরকম।
তো এগুলোকে এভাবে ভাগ করে দেওয়া হয়েছে, আমাদের প্রত্যেকটা জিনিসকেই নির্দিষ্ট পরিমাণে ভাগ করে দেওয়া হয়েছে। কিন্তু আমি বলতে চাই এগুলো আপনার টোটালি ডিপেন্ড করবে একটা ক্লায়েন্টের উপর, সে আসলে কেমনকে মার্কেটটাকে চাচ্ছে, সেটা হচ্ছে মূল বিষয়। এগুলো দেখেন হচ্ছে চোদ্দো ফিট পাঁচ ইঞ্চি বাই চোদ্দো ফিট পাঁচ ইঞ্চি। আর যদি আমি এটাতে আসি, এটা আর একটু ছোট করা হয়েছে, এগুলো হচ্ছে আপনার চোদ্দো ফিট পাঁচ ইঞ্চি বাই দশ ফিট পাঁচ ইঞ্চি, সেম, এইগুলো সেম রয়েছে। এখানেও আসে সেম, শুধু এই একটা আসে আবার এইরকম আপনার এই হচ্ছে লম্বায় যদি আমি শুধু বলে দেই, তো লম্বায় হচ্ছে আমার বারো ফিট পাঁচ ইঞ্চি বাই আমার হচ্ছে এই দিক পাইছি দশ ফিট পাঁচ ইঞ্চি। এটা হচ্ছে বারো ফিট পাঁচ ইঞ্চি বাই দশ ফিট পাঁচ ইঞ্চি, এটা হচ্ছে বারো ফিট পাঁচ ইঞ্চি বাই আপনার চোদ্দো ফিট পাঁচ ইঞ্চি। আর এই দুটাই হচ্ছে চোদ্দো ফিট পাঁচ ইঞ্চি বাই চোদ্দো ফিট পাঁচ ইঞ্চি, এই দুটা। আর এই দুটো আমার হচ্ছে চোদ্দো ফিট পাঁচ ইঞ্চি বাই দশ ফিট পাঁচ ইঞ্চি। আর মাঝখানে মাঝখানে যে করিডোরটা দেখতে পাচ্ছেন এটার প্রস্থ হচ্ছে পাঁচ ফিট। আর এগুলো প্রত্যেকটা রুম হচ্ছে বারো ফিট বাই চোদ্দো ফিট পাঁচ ইঞ্চি। তো বন্ধুরা এখন আমরা এটা গ্রাউন্ড ফ্লোর দেখলাম, যেটা শপিং মলটা। এখন আমরা উপরে যদি যাই, উপরে সিঁড়িতে ওঠার পরে আমরা এখন ডাইরেক্ট যেটা প্রবেশ করছি, এখানে কিন্তু বিশাল একটা ফ্রি স্পেস। তো এটা যেহেতু অনেক বড় একটা এরিয়া, প্রায় দুই হাজার স্কোয়ার ফিট, তো এখানে কিন্তু দুই ইউনিট বা তিন ইউনিট আরামায়েশে করা যায়, কিন্তু আমি করি নাই, যেহেতু যারা এগুলো করতে চায় অধিকাংশ দেখা যাচ্ছে যে একটা ফ্যামিলি পুরোটাই জায়গা নিয়ে থাকতে চায়, আর নিচে দোকানগুলো ভাড়া দিয়ে যায়। আর এগুলো দেখা যায় খুব হাইফাই শহরে হয় না, মিডিয়াম যেগুলো শহর এগুলোতে হয়ে থাকে। তা আমি এই জন্য এটাকে আর দুই ইউনিট করিনি, এক ইউনিটে ভাগাভাগি করছি, যার কারণে এখানে কিন্তু বিশাল একটা ফ্রি স্পেস হয়ে গেছে। এখানে ডাইনিং স্পেস দেওয়া হয়েছে। এখন আমি এক সাইড থেকে আসি, এটা হচ্ছে রুম একটা। তো রুমটা হচ্ছে বারো ফিট বাই চোদ্দো ফিট, এই রুমটাও বারো ফিট বাই চোদ্দো ফিট, এই রুমটা বারো ফিট বাই চোদ্দো ফিট। তার সাথে একটা অ্যাটাচ টয়লেট রয়েছে সাত ফিট দশ ইঞ্চি বাই পাঁচ ফিট। তো এখানে কিচেন রুম দেওয়া হয়েছে সাত ফিট দশ ইঞ্চি বাই নয় ফিট সাত ইঞ্চি। আর তার সাইডে এখানে কিন্তু ডাইনিং রুমটা দেওয়া হয়েছে, এখানে ডাইনিং টেবিল সেট করতে পারবেন। এই কর্নার একটা বেডরুম দেওয়া হয়েছে, যার সাথে একটা বেলকনি দেওয়া হয়েছে। এটা প্রস্তর দিকে রয়েছে হচ্ছে তিন ফিট, আর পুরাপুরি যতটুকু আমাদের এই তিন ফিট বাই এই চোদ্দো ফিট পাঁচ ইঞ্চি, সরি বারো ফিট, তিন ফিট বাই বারো ফিট। তো এটা হচ্ছে এই রুমটা হচ্ছে বারো ফিট বাই চোদ্দো ফিট পাঁচ ইঞ্চি। তার সাথে কিন্তু একটা কম অ্যাটাচ টয়লেট পাঁচ ফিট বা আট ফিট, আর আরেকটা টয়লেট পাশাপাশি দেওয়া হয়েছে, এটা হচ্ছে কমন টয়লেট। আর এখানে যে রুমটা রয়েছে এটা হচ্ছে ড্রয়িং রুম অথবা আপনি বেডরুম যেটা ইউজ করেন না কেন, গেস্ট রুম ইউজ করতে পারবেন। এই রুমটা অনেক বড় রাখা হয়েছে, উনিশ ফিট দশ ইঞ্চি বাই চোদ্দো ফিট পাঁচ ইঞ্চি। তো এটা আপনারা বেশিরভাগ ড্রয়িং রুম হিসেবে ইউজ করবেন, এটা একটু বড়, এখানে বাচ্চা টাচ্চারা সবসময় ইয়ে করতে পারবে, স্টাডি করতে পারবে, এরকম একটা জায়গা। তার সাথে অনেক বড় স্পেসে একটা সাইডে আবার আপনার বারান্দাও দেওয়া হয়েছে।
তারপর এখানে আরেকটা আমাদের যে ফাঁকা স্পেস, তার সাথেও পুরাটাই বারান্দা দেওয়া হয়েছে। তো এখানে এই বারান্দাটা আমি থ্রি ডিতে পুরাটাই যাতায়াত করতে পারি এরকম সিস্টেমে রাখছি, কারণ কি এটা যেহেতু রোডের সাইডে, তো এখানে বসে থেকে সে সামনের দিকে সব কিছু দেখতে পারবে, এরকম একটা সিস্টেম করে রাখা হয়েছে। তো এটা আমাদের গেল টু ডি floor plan. এখন আমরা ডাইরেক্ট চলে যাব থ্রি ডি ভিউতে।
আমাদের সাথে যোগাযোগ করতে চাইলে আপনি ফেসবুক পেজ আমাদের রয়েছে, ফেসবুক পেজের লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, সেখানে ক্লিক করে আমাদের ফেসবুক পেজে আপনি মেসেজ দিতে পারেন এবং আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর হ্যাঁ, আমাদের অসংখ্য ডিজাইনের ভিডিওগুলো রয়েছে আমাদের ইউটিউব চ্যানেলে। যদি এই ডিজাইন না পছন্দ হয় অন্য ডিজাইন আপনার পছন্দ হতে পারে, তাই আমাদের চ্যানেলের ভিতরে প্রবেশ করে অন্যান্য ভিডিওগুলো আপনি দেখতে পারেন।
তো বন্ধুরা একটু আপনারা খেয়াল করতে পারেন যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন থ্রি ডি ভিউয়ের এটা হচ্ছে সামনের দিক। আমি বলছি দুই দিকেই কিন্তু রাস্তা রয়েছে, আমি ধরছি এই দিকেও রাস্তা ধরছি, আবার এই সাইডেও আমি রোড লেভেল ধরছি, অর্থাৎ এই জমির দুই সাইডে রোড লেভেল ধরেই কিন্তু আমি এটা করছি। তো দেখেন এটা সামনের দিক দেখতে এমন দেখাবে, এটা কেচি গেট দেওয়া হয়েছে করিডোরের এখানে, আর এগুলো হচ্ছে দোকানের হচ্ছে শাটার দেওয়া হয়েছে, আর এটা দুইটা সিঁড়ি রাখা হয়েছে। আর এই সাইডেও সেম, এখানে যে আর একটা আমাদের করিডোর ছিল এখানে কেচি গেট দেওয়া হয়েছে, আর কিন্তু দোকানের শাটারগুলো এখানে দেওয়া হয়েছে এইভাবে। আর এটা আমাদের উপরের স্পেস, আমি বলছিলাম যে এখানে একটা বারান্দা আমরা রেখে দিয়েছি, বেলকনি বারান্দা যেটাই বলি না কেন, এই পুরাটাই একটা বারান্দা পুরাটাই। আর এই সাইডে এই রুমের সাথে আর একটা বারান্দা। এখন আমি যদি রুমের চতুর্দিকে একটু আপনাদের ঘুরে দেখাই, তো রুমটা দেখতে এমন হবে, দেখতে পারেন। নিচে যেহেতু দরজাগুলো নাই, কারণ দোকান মার্কেট এখানে আপনারা বুঝতে পারছেন, যার কারণে সরি জানালাগুলো দেওয়া হয় নাই। আর এটা হচ্ছে ছাদের উপর পরিবেশ, চতুর্দিকে গ্রিল দেওয়া হয়েছে। তো আমি এখানে পার্ট বাই পার্ট দেখাবো। আমি ফার্স্টে উপরে যে ছাদ এটা সরায় দেব, দেওয়ার পরে ভিতরের পরিবেশটা দেখাবো, এরপরে ভিতরে যে রুমগুলো এগুলো সরায় দিয়ে আমি দোকান পার্ট দেখাবো। তো আসলে আমরা ফার্স্টেই উপরে ছাদগুলো এবং এই সিঁড়ির রেলিংগুলো সরায় দিই। তো বন্ধুরা খেয়াল করেন, ফার্স্টেই কিন্তু এই রুমে যখন দোতলায় প্রবেশ করা হবে, এই গেট হচ্ছে এটা নিচেরটা, আর এটা সিঁড়ি ঘর, এটা উপরে যেটা দেখতে পাচ্ছেন, তো এটা আমি ধরলাম না। তো এটা আমার নিচের গেট, এই দিক দিয়ে প্রবেশ করার পরই এখানে ডোরও রয়েছে, ডোরটা আমি সরায় দিয়েছি। এখানে একটা দরজা সেট করতে পারবেন, উপরের দরজাটা আমি সরায় দিয়েছি। তো এখানে প্রবেশ করার পর দেখেন এখানে কিন্তু বিশাল একটা ফ্রি স্পেস, তো এখানে ডাইনিং টেবিল সেট করা যাবে। আর এই সাইডে লাগাতার তিনটা রুম, তার সাথে একটা হচ্ছে টয়লেট দেওয়া হয়েছে, এখানে কিচেন রুম, এই কর্নারে আর একটা বেডরুম, তার সাথে কিন্তু একটা টয়লেট প্লাস এই বারান্দাও রয়েছে এই সাইডে। আর বারান্দার গ্রিলগুলো আমি সরায় দিয়েছি যাতে করে ভালো মতো দেখা যায়। এরপরে কিন্তু এখানে আমি বলছিলাম একটা ড্রয়িং রুম, যেটার এই যে একটা বারান্দা দেওয়া হয়েছে এখানে এই সাইডে, যেটা দেখতে পাচ্ছেন। আমি গ্রিলগুলো সরায় দিয়েছি যাতে ভালো মতো আপনারা স্পষ্টভাবে দেখতে পান। আর এটার এই বারান্দাটার হচ্ছে দুইটা দরজা, একটা আপনার ড্রয়িং রুম দিয়ে প্রবেশ করার পরে এখানে একটা দরজা রয়েছে, এই দিক দিয়েও প্রবেশ করতে পারেন, অথবা ডাইরেক্ট এই পাশ দিয়েও প্রবেশ করা যাবে এখানে। তো এই হলো উপরের পরিবেশটা এমন। তো আমি এখন উপরের স্ল্যাব, এরপর হচ্ছে উপরে যেই রুমগুলো রয়েছে এগুলো সরায় দেবো, দিয়ে সেকেন্ড স্ল্যাবও সরায় দিয়ে আমি ডাইরেক্ট দোকানের ইয়েগুলো দেখাবো, বিন্যাসগুলো দেখাবো।
তো বন্ধুরা একটু খেয়াল করেন আপনারা যে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু উপরে সব কিছু সরাই দিয়েছি। আমি এখন যদি দেখাই, এটা হচ্ছে কেচি গেট, এরপরে এগুলো শাটার রয়েছে দোকানের চতুর্দিকে। তো একটা রুমেরই দেখেন এখানে একটা শাটার, এখানে দুইটা শাটার পড়ছে, এরপরে আর একটা দোকানের এখানে দুইটা, এর ভিতরে আর একটা পড়ছে। আমি একটু ভিতরে যদি ভালো মতো আপনারা দেখাই, তো ফার্স্টে যদি ধরি এটা আমার করিডোর, তো এই দিক দিয়ে প্রবেশ করার পরে যে যাদের রুম রয়েছে বিল্ডিংয়ের মালিক, সেই সিঁড়ি দিয়ে উপরে প্রবেশ করতে পারবে। আর এটা আমাদের ভিতরের করিডোর। আমি যা আরও জুম করি দেখেন, দেখতে পাচ্ছেন এগুলো শাটার দেওয়া হয়েছে, ভিতরেও শাটার দেওয়া হয়েছে এমন করে। আর এখানে একটা উইন্ডো রাখা হয়েছে হাওয়া বাতাস যাতে ওই সাইড দিয়ে প্রবেশ করতে পারে। এরপরে এই সাইডে আর একটা করিডোর আমাদের রয়েছে যেটা দেখতে পাচ্ছেন, এটাও কেসি গেট দিয়ে এরপর এইভাবে শাটার দিয়ে উপরে এইভাবে প্রবেশ করা যাবে। আর এগুলো আমাদের রুম। তো আমাদের দোকান রুমগুলো দেখতে পাইছিলেন ট্যুর দিতে, আমাদের অনেকগুলো হচ্ছে প্রায় নয়টা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়টা। তো আমি শাটারগুলো একটু সরাই দেবো, কেচি গেট সরাই দেবো, আরও তাহলে স্পষ্ট ভালো মতো বুঝতে পারবেন। তো বন্ধুরা একটু খেয়াল করেন, আমি কিন্তু শাটার সরাই দিয়েছি। দেখেন যদি রোড এই সাইড হয়ে থাকে তো দেখেন মানুষ যাতায়াত যখন করবে, এই একটা রুম রয়েছে দরজা, ইয়া সরি দোকান, যার এই সাইডে শাটার ফেলাইছিলাম, এই সাইডে শাটার দুই পাশে। আর এই একটা দোকান রয়েছে যেটা অনেক বড়, এটা এটার এখানে একটা শাটার, এখানে শাটার, এখানে শাটার। এরপরে এই সাইডে আর একটা দোকান রয়েছে যেটা এখানে শাটার, এখানে শাটার, এই জায়গায় শাটার ফেলাইছিলাম। এটা হচ্ছে দেখেন এখন ভালো মতো রাস্তাটা দেখতে পাবেন আপনারা। আমি যদি নিয়ে আসি এইভাবে সুন্দর দেখতে পাচ্ছেন, এখানে একটা দোকান হচ্ছে, এখানে একটা দোকান হচ্ছে, আর এই হচ্ছে আমাদের রাস্তা। এই সাইড দিয়েও আসতে পারবে, আবার এই সাইড দিয়েও আসতে পারবে। তো এটা হচ্ছে যাদের এরকম জমি রয়েছে তারা এরকমভাবে ভিতরে এরকম দোকান করে ভাড়া দিতে পারেন এবং উপরে আপনারা থাকতে পারবেন। তো আশা করি এটা বুঝতে পারছেন। এখন আমরা খরচের দিকটায় আসি। আসলে আমি প্রত্যেকটা যেগুলো বাড়ির মডেলগুলো দেখে থাকি এগুলো কিন্তু আমি ডিটেলস খরচ নিয়ে আলোচনা করি, কিন্তু আমরা এখানে খরচ নিয়ে আলোচনা ডিটেলস করব না, কারণ কি এখানে কমার্শিয়াল কিছু অ্যাড হয়ে গেছে। আমি প্রতিবার বলে থাকি, অর্থাৎ মার্কেট বা দোকানপাট এগুলো যখন করা হয় তখন টোটালি ডিপেন্ড করে সেই ক্লায়েন্টের উপর যে সেটা করতে চাচ্ছে। তার কাছ থেকে শোনার পরে ডিটেলস ম্যাটেরিয়ালস এবং এর খরচ সম্পর্কে একটা আন্দাজ দেওয়া যায়, যার কারণে আমি মালামালি হিসাব সহ খরচ দেখাইনি। এতে করে বিভ্রান্তি সৃষ্টি হবে, অনেকে বিভিন্ন মন্তব্য করবে এত টাকায় হবে না, কেউ বলবে এত টাকার প্রয়োজন নাই, কেউ আর্থিক যা যে যেমন বানাতে চায়, যে যেমন নর্মালে বানাতে চায় সে তেমন ধারণা করবে, আর যে যত সুন্দর করে বানাতে চায় সে তেমন ধারণা করবে, যার কারণে এগুলো তেমন একটা মিল হয় না। তো যাই হোক, আর বিভিন্ন যেমন মার্কেট করার সময় অনেক দেখা যায় যে অনেকে ভিতরে এমন এমন যন্ত্র উঠাবে যেগুলোর অনেক গিগাহার্টজ আর অনেক শব্দ হবে, যার কারণে বেসের ডিজাইনগুলো অনেক পার্থক্য চলে আসে, যার কারণে এগুলো যখন কমার্শিয়াল কোনো কিছু অ্যাড হয় আমি এগুলো দেখাই না ডিটেলস। তো আমরা এখন তারপরে এখানে আমি খরচের আইডিয়া দেবো। তো ফার্স্টে আমি আসি, তো আমি এটা বলছিলাম যে এটা দুই হাজার স্কোয়ার ফিট। তো আমরা যদি টোটাল একটা গড়ে আসি যে আসলে কত আসবে, দুই হাজার পঁচিশ স্কোয়ার ফিট গুণন, যেহেতু এটা একদম গ্রামে করা যাবে না যে বারোশো টাকা বা এগারোশো টাকা পড়বে, এগুলো ওই সব জায়গায় করা হয় যেগুলো মিডিয়াম শহর বা শহরে যেগুলোতে দোকানপাট ভাড়া হবে, এরকম জায়গায় কিন্তু মানুষ করতে চায়। তো মিডিয়াম শহর বা শহর ভালো মতো শহর কোনো জায়গায় যদি থাকে থাকে আর সেগুলো জায়গায় যদি এটা করা হয় তাহলে মোটামুটি আপনার কিন্তু ষোলোশো থেকে আঠারোশো টাকা স্কোয়ার ফিট পড়বে। তারপরে আমি ষোলোশো টাকা ধরলাম, আঠারোশো টাকা ধরলাম না, একটু কমই ধরলাম। ধরার পরে আমার নিচের ফ্লোরে কিন্তু মোটামুটি ভালো আসতেছে বত্রিশ লক্ষ টাকা। আমি যদি গুণন টু দেই তো আমার আসবে পুরোপুরি হচ্ছে চৌষট্টি লক্ষ টাকা, চৌষট্টি লক্ষ আশি হাজার টাকার কিন্তু প্রয়োজন এটা যদি আপনি বানাতে চান। অর্থাৎ এইরকম একটা মোটামুটি আমি যেটা বললাম দুই হাজার পঁচিশ স্কোয়ার ফিটের মধ্যে যদি আপনি বানাতে চান দোতলা একদম বাড়ি নিচে মার্কেট সহ, মোটামুটি আপনাকে ষাট লক্ষ টাকা বাজেট রেখে তারপর করতে হবে। যেহেতু এটা এরিয়াটা অনেক বড়, আর এগুলো আপনাকে একটা ইয়ে করে নিতে হবে যেগুলো মোটামুটি আপনার পনেরোশো, ষোলোশো, সতেরোশো, আঠারোশো টাকা স্কোয়ার ফিটের নিচে হয় না। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। ভিডিওটির কোড ফোরটি টু অর্থাৎ বিয়াল্লিশ।
As I look to nature's beauty, dazzled am I, knowing everything calls on you, the Lord Most High.
الله الذي يهدينا جميعا.
جزاك الله خيرا.